ভাই, একটা জিনিস খুব মানে খুব বেশি দেখতে পেতেছি, সেটা হচ্ছে ফেসবুকে আগে মনে করেন প্রতি তিনটা পোস্টের পর একটা স্পন্সর্ড, এখন দুইটা, আবার টু সাম এক্সটেন্ট আমার কাছে এরকমও আসে যে একটার পরে একটা আসে এবং পরপর কয়েকটা আবার স্পন্সর্ডও চলে আসে।
আসে।
তার মানে আমরা বিজনেসরা বা অ্যাডভার্টাইজাররা এত ক্রেজি হয়ে গেছি, সেটা হচ্ছে কিসের অর্গানিক?
হ্যাঁ হ্যাঁ ও
অর্গানিক যদি 10টা কন্টেন্ট হয়, অ্যাডভার্টাইজমেন্ট আসলে আমরা পুশ করতেছি মনে করেন আরও 20টা। সো আনডাউটেডলি মার্কেটটা একদম কনসাইজ হয়ে গিয়ে মানে একদম ভয়ঙ্কর অবস্থা হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে তাইলে আপনি বর্তমানে কি কি সলিউশন দিচ্ছেন?
সলিউশনের ব্যাপারটা যেটা হইতেছে ভাই, সবার আগে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। মানে এইটা যে আসলে নর্মাল না, এইটা অন্টারপ্রেনার্স নিড টু কি বিলিভ, এবং এইটা যে সারা জীবন চলবে তা না, মানে এইটা যে চলবে না এইটাও তাদেরকে বুঝতে হবে এবং তাদেরকে দূরদর্শী হইতে হবে এবং তারা যাদের সাথে কাজ করতেছে তাদেরকে আমরা যারা আসি তারা বেশি বেশি কথা বল। প্রথমে আগে বুঝতে হবে যে this is not normal. তাইলে ভাই আসলে ব্যবসাকে একটু পড়াশোনা করো যে ব্যবসা আসলে কিভাবে হয়, টিম কিভাবে দাঁড়া করা হয়, সাস্টেনেবল টিম কিভাবে হয়। তোমার টিমের মধ্যে তোমার একটা চ্যানেল হোক বা একটা মানুষ হোক, সেই যদি সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিওর হয়ে যায় তাইলে কি কি প্রবলেম হইতে পারে। সিঙ্গেল পয়েন্ট অফ ফেলিওর না হলে যে আমার এসওপি লাগবে অ্যান্ড টিম লাগবে অ্যান্ড স্ট্রাকচার লাগবে, সেগুলোতে শিওর হও। না জানলে তুমি যে করছে, যে ধরা খাইছে তার সাথে তুমি আলাপ করো, তারাও যদি না পারে তুমি বাইরের দেশে যারা আছে ইউটিউব is ভাই, কোনো মেন্টর কোনো কি কিছু লাগবে না, তুমি ইউটিউবে যদি আমরা ঠিকমতো সময় বের করি সেটা সমস্যা যেটা হইতাছে এখানে যেহেতু ইজিলি পাইতাছে মনে করতেছে এটা আসলে কিছু না, নিজে কষ্ট কইরা এই কইরা 2000 টাকা দিতাছে, তারপরে আর ওই যে ডোপামিন রিলিজ শেষ হয়ে গেছে, কিনা ফালাইছি কোর্স শেষ, এখন আর কিছু নাই, আবার ফেসবুক পোস্টিং করে এত কিছু বুঝি না। এই হলো গিয়া is a problem. আগে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে যে আমি শিখতে চাই, আমি মাসে 10 লাখ টাকা লাভ করতেছি বা 5 লাখ টাকা লাভ করতেছি বইলেই যে this is not the end of the world, এইটা they need to understand. আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে মানুষজন এখন মনে করে যে ভাই বাংলাদেশে 1 কোটি কাস্টমার আছে, আগে হোক ভাই দেখি, তারপরে নিজে কিছু টাকা পয়সা কামাই, তারপরে দেখবো না। মানে এই যে চেঞ্জ দেরিতে ডিলেড চেঞ্জ করার একটা প্রবণতা, এটাও একটা খুবই খারাপ জিনিস আমি দেখতেছি। মানুষ দেখতেছি যে ভাই 6 মাসের মধ্যে 4টা ব্যবসা চেঞ্জ করতেছে, কারণ কি ভাই ওটা সিপিআর বাইরে গেছে এইটা করতেছে, এইটা সিপিআর বাইরে গেছে এইটা করতেছে, মানে হচ্ছে ওর কথা হলো ভাই টাকা যেমনে আসতেছে সেটাই আমি করবো। তাহলে এইরকম করলে তোমার রেজাল্টও এইরকমই হবে। There is no shortcut in life.